হেই, আমি হৃদয়ের, আপনারা দেখতেছেন GB technical Bangla. iPhone lock থাকা সত্ত্বেও কিন্তু তাদের কন্ট্রোল সেন্টারটা ম্যানেজ করা যায়। আর যদি আপনার ফোন লক থাকা সত্ত্বেও আপনার কন্ট্রোল সেন্টার ম্যানেজ করা যায়, সেক্ষেত্রে যে কেউ আপনার ফোনের ফ্লাইট মোড, হটস্পট, ব্লুটুথ, অন্যান্য অনেক কিছু তারা অন অফ করতে পারে, মানে আপনাদের কন্ট্রোল সেন্টারে যা কিছু আছে সবকিছুতে ছেড়ছাড় করতে পারবে। বাট আপনি যদি চান আপনার ফোন লক থাকা সত্ত্বে কেউ আপনার কন্ট্রোল সেন্টার ম্যানেজ না করতে পারে, মানে আপনার ফোনের কোনো কিছুই সে অন অফ না করতে পারে, সো আজকের এই ভিডিওটা আপনার জন্য। আজকের এই ভিডিওতে আপনাদের কেমন একটা ট্রিক্স শিখাবো, যেই ট্রিক্সটার মাধ্যমে আপনার ফোনের কন্ট্রোল সেন্টারও কেউ ম্যানেজ করতে পারবে না যদি আপনার ফোন লক থাকে। তার মানে হচ্ছে আপনার ফোন লক থাকলে আপনার ফোনে আর কোনো কিছুই করতে পারবে না, ফ্ল্যাশ জ্বালাইতে পারবে না, কোনো কিছু করতে পারবে না। তো চলুন ভিডিও স্টার্ট করি। ভিডিও স্টার্ট করার প্রথমে আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে thank you so much.
হচ্ছে আমার iPhone, আর আমার iPhone টা লক করে রেখে যাওয়া সত্ত্বেও আমার সব ফ্রেন্ডরা আমার কন্ট্রোল সেন্টারটা ম্যানেজ করতে পারে। এখানে যদি আমি উপর থেকে টান দিই তাহলে দেখতেছেন এখানে আমার ফেস আইডি বা আমার পাসওয়ার্ডটা কিন্তু এখানে চাইতেছে, তার মানে হচ্ছে আমার ফোনটা লক করা। বাট আমি যদি এখানে ক্যান্সেলে ক্লিক করি, ক্যান্সেলে ক্লিক করে উপর থেকে টান দিই, সেক্ষেত্রে আপনারা দেখতেছেন আমার কন্ট্রোল সেন্টার কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। এখানে চাইলে ওরা wifi off, hotspots on off করতে পারে। আমি আমার ফোনটা লক করে রেখে যাওয়া সত্ত্বেও ওরা আমার হটস্পটস ইউজ করতে পারে, কারণ অলরেডি তাদের কাছে পাসওয়ার্ডটা আছে। হটস্পটস ইউজ করে ওরা আমার সব এমবি শেষ করে দেয়, প্লাস এখানে সবকিছু ম্যানেজ করতে পারে, আমার কন্ট্রোল সেন্টারে যা কিছু আছে সবকিছু ওরা ম্যানেজ করতে পারে। বাট আপনি যদি চান আপনার ফোনটা লক থাকা অবস্থায় আপনার কন্ট্রোল সেন্টারটা কেউ ম্যানেজ না করতে পারুক, সেক্ষেত্রে আপনারা কি করবেন? সেটার জন্য আপনাকে সিম্পলি আপনাকে আপনার ফোনের লকটাকে একবার আনলক করে দিতে হবে। সেখান থেকে আমরা আমাদের ফোনটাকে আনলক করে দিব। ফোনটা আনলক করে দিছি। আনলক করে দেওয়ার পর আপনাকে সিম্পলি ক্লিক করতে হবে সেটিংসের উপরে। সেটিংসের উপরে ক্লিক করার পর আপনাকে এখান থেকে যেতে হবে ফেস আইডিতে। ফেস আইডিতে যাওয়ার পর আপনাকে আবার আপনার ফোনের লকটাকে দিয়ে দিতে হবে। সো লকটা দিয়ে দেওয়ার পর আপনার সামনে অনেক ইন্টারফেস ওপেন হবে। হওয়ার পর এখান থেকে আপনাকে একটু নিচে যেতে হবে। একটু নিচে যাওয়ার পর এখানে আপনার একটা অপশন পেয়ে যাবেন কন্ট্রোল সেন্টার নামে। সিম্পলি কন্ট্রোল সেন্টারটাকে অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর এখন যদি আপনারা আপনাদের ফোনটাকে লক করে দেন, সেক্ষেত্রে সারাদিন উপর থেকে টানলেও কিন্তু আপনাদের কন্ট্রোল সেন্টারটা আর নিচে নামবে না, কন্ট্রোল সেন্টারটাকে আর কেউ ম্যানেজ করতে পারবে না। এখানে দেখতেছেন আমাদের কন্ট্রোল সেন্টারটা কিন্তু আর নিচে আইতেছে না, এর মানে হচ্ছে কন্ট্রোল সেন্টার আর কেউ ম্যানেজ করতে পারবে না।